আসসালামু আলাইকুম, নাইস cooking শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সকালের জন্য সুন্দর একটা নাস্তা বা breakfast recipe, খেতে ভীষণ ভালো হয়। এগুলো আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন বা যে কোনো মাংসের সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। বানানো তো খুবই সহজ, অবশ্যই স্কিপ না করে পুরো recipe দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে recipe শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তো এখানে আমি 2 কাপ ময়দা দিয়ে তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে খুবই ভালো লাগবে, তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই একটু দিয়ে দেবেন। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে তেল ময়দার সঙ্গে ময়াম দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ময়ামটা দিয়ে নিতে হবে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি সফট হবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এরকম যখন হাতে মুঠি হবে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। ময়দাটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরম হবে না। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন। প্রথমে খুব বেশি পানি দিতে গেলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। দেখুন সময় নিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এরকম হালকা একটু নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত হবে না। এবার হাতে 1 চামচ মতো সয়াবিন তেল নিয়ে আবারও ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এইভাবে একটু তেল দিলে ময়দাটা কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা রেস্টে থাক। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিলাম এখানে 3 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে ময়দা দিতে পারেন। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ার খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ময়দাটা নিয়ে নিয়েছি। আবারও খুব ভালোভাবে একটু মথে নেব।
2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড়ও হবে না বা খুব বেশি ছোটও হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, আমরা যেমন রুটি বানাই সেরকম করে। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে 7টা লেচি হয়েছে 2 কাপ ময়দা থেকে। একটা লেচি নিয়ে নিলাম, বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবার কিচেন স্ল্যাবের উপর সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে লেচিটা নিয়ে সুন্দর করে একটু চ্যাপটা করে নিলাম। এবার বেলে নেব। পরোটাটা যতটা সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। আর এইভাবে আপনারা তেল দিয়ে বেলে নেবেন, তাতে করে সুন্দর মতো বেলা হবে। দেখুন পরোটাটা কতটা বড় করে নিয়েছি। এইভাবে পাতলা করে আপনারা বেলে নেবেন। এবার তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এইভাবে ব্রাশ দিয়ে পরোটার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এইভাবে একটু তেল মাখিয়ে নিতে পারেন পরোটার উপরে। তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু খুব সুন্দর করে আপনারা পরোটার উপরে লাগিয়ে নেবেন। দেখুন এবার আমি এখানে একটা পিৎজা কাটা নিয়েছি। এবার পিৎজা কাটা দিয়ে এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। আমি কিন্তু দুপাশটা একটু বাদ দিয়ে কেটে নিচ্ছি, মাঝের অংশটা দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে সরু সরু করে কাটতে হবে, একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে। তো আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন পরোটাটা সুন্দর করে কেটে নিয়েছি। আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এভাবে ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলে লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হবে, একটার উপরে একটা লেগে যাবে না। অবশ্যই কিন্তু এটা দিতে হবে। এবার এক পাশ থেকে নিয়ে সবগুলোকে একটু জড়ো করে নেব। এভাবে হালকা হাতে একটু টেনে টেনে জড়ো করে নিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এগুলো তৈরি করে আপনারা কিন্তু অতিথি আপ্যায়নও দিতে পারেন, যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন পুরোটা সুন্দর করে জড়ো করে নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু টেনে টেনে এবার লম্বা করে নেব। খুব বেশি টান দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলে যেতে পারে। এবার দুপাশ থেকে এভাবে সুন্দর করে একটু রোলের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন দেখে হয়তো বুঝতে পারছেন। এবার একটার উপরে একটা এভাবে একটু হালকা করে চেপে দিতে হবে। এবার হালকা হাতে এভাবে একটু চাপ দিতে হবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর থাকবে। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু একটার উপরে একটা লেগে যাবে। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আর বাকি সবগুলো একইভাবে রেডি করে নেব।
দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা হালকা একটু গরম হয়েছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্রাই প্যানে প্রথমে 4টে দিয়ে দিচ্ছি। আপনাদের ফ্রাই প্যানটা যদি বড় থাকে তাহলে আপনারা এখানে বেশি করে দিয়েও ভেজে নিতে পারেন। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এক পাশে হালকা একটু ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। সুন্দর করে উল্টে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাতে করে ভেতরটাও কিন্তু খুব সুন্দর মতো ভাজা হবে। আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো খুলতে শুরু হয়েছে। এইভাবে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর মতো লেয়ারগুলো খুলে যাবে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু হালকা করে তুলে নিচ্ছি, তাতে করে সুন্দর মতো লেয়ারটা বোঝা যাচ্ছে। দেখুন একেবারে লেয়ারগুলো কিন্তু একটা একটা হয়ে যাবে। দেখুন নাস্তা বা পরোটাগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কালার করব না। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বাকিগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। তো একবার অবশ্যই তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। দেখুন লেয়ারগুলো কতটা বোঝা যাচ্ছে, একেবারে লেয়ারগুলো একটা একটা হয়ে গিয়েছে। এই নাস্তা বা পরোটাগুলো তৈরি করে আপনারা কিন্তু চায়ের সঙ্গেও খেতে পারেন বা আপনারা যে কোনো মাংস বা তরকারির সঙ্গেও খেতে পারেন। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।